করেছেন আপনি বাংলাদেশের সুনামকারী সেনাবাহিনীর অস্তিত্বকে ধ্বংস করার জন্য ভারতের রয়ের কথা শুনেছেন আপনি সেদিন বিটিআর মিডিডিতে ভারতের রয়ের কারণে আজকে আপনি বাংলাদেশের সবচেয়ে সম্মানিত বাহিনীকে অসম্মান করে চুয়ান্ন জন ব্যক্তিকে হত্যা করেছিলেন আজকে সেই শেখ মুজিবের কন্যা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে খোকন মুগ্ধের রক্তের বিনিময় আজও খোকন মুগ্ধের রক্ত শুধু ছাত্র বৈষম্য জনতার আন্দোলনে হাজার হাজার আমার ভাই আজকে পঙ্গুত্ব বরণ করে বাসায় দিন যাপন করছে আমরা কি কিছু করতে পারি যদি আজকে সরকার এই বৈষম্য ছাত্র জনতার আন্দোলনে হাত

এই শেখ হাসিনা সরকার অলঙ্কৃত করেছে সেই তিন নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার কি আইনের আওতা আনতে পেরেছে ঠিক তাই আজকে প্রজন্মের দাবি শুধু নির্বাচন নয় এই প্রজন্মের দাবি ছিল ছয় মাস আপনাদেরকে সময় দেওয়া হল ওই তিনবারের নির্বাচনে

তারাই পুলিশ মুক্ত খুগনকে গুলি করেছে ট্রেন করেছে শেখ হাসিনার নির্দেশ শুনেছে তাও এখন এই পুলিশ বাহিনীতে কাজ করছে যদি এদেরকে গ্রেফতারে আওতায় আনতে পারতেন জনগণ আপনাকে অবশ্যই জুম্মার দিনে আল্লাহর ঘরে বসে আপনার জন্য দোয়া করবে দোয়া করি আমরা এই জন্য আপনাকে বিশ্বের দরবারে আপনি একজন গুরি ব্যক্তি হিসাবে বাংলাদেশের সুনাম অর্জন করেছিলেন সেই সুনামটা আপনি রক্ষা করতে পারবেন এই বিশ্বাস নিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আপনাকে বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালনে যদি আপনি ব্যর্থ হন বাংলাদেশের মানুষ কখনো ইতিহাস থেকে আপনার নাম মুছে দিলেও আপনি যেন অসন্নিত হবে এটা আমরা চাই না কেন এখনো নির্বাচন নিয়ে তালবাহানা শুরু হয়েছে আমি শেষ করব কারণ আমি যে পদেরারে কি অবস্থান একটু যেন বলবান হয়ে হচ্ছে মানে আচ্ছা যেন কোথায় কৃষি সরযন্ত্র বন্ধ করা যায় তাহলে জামাতে ইসলাম

আরেকবার আমাদের কাদের সাহেব জাতীয় পার্টির চেয়ারম্যান তিনবার আপনি যদি বৈধতা না দিতেন আপনার ওই শেখ হাসিনার আওয়ামী লীগকে শেখ হাসিনাকে আপনি সহযোগিতা করার কারণে আপনার দল এখন আটান্ত্রিক মহাসড়ের মানুষ দল জাতীয়তাবাদী দল আসলে নির্বাচনে গিয়েছিল অনেক আশা নিয়ে অন্তত সামরিক সমর্পিত সরকার চলে যাবে সেদিন শেখ হাসিনার কুমন্ত্রণ গ্রহণ করেছিলেন মহিম ফখরুদ্দিন এমপির মতো একটা বৃহত্তম রাজনৈতিক দলকে মাত্র কয়েকটি আসন দিয়েছিলেন ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছেন তার পরিণামে এখন ফখরুল মহিদ্দিন আপনি কোথায় তা ইতিহাস এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট আপনাকে জানতে হবে তারা আমার এই নির্বাচনকে আবার ষড়যন্ত্র করে পিছিয়ে দেওয়ার চক্রান্ত করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই চুয়ান্ন বছরে কোনো দিনও দেখি নাই শহীদ দ্বীপের স্বাধীনতা দিবসে আপনারা মিছিল করতে আমরা শুনেছি আপনাদের একটি পত্রিকার মাধ্যমে উনিশ সালে আমরা যারা যুদ্ধ করেছিলাম তাদেরকে অমুসলিম বলা হয়েছে নতুন চক্রান্ত শুরু করেছে যখন ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট শোনা মরচনকারী ডক্টর ডিনোস বাংলাদেশে novembro অক্টোবর একটা নির্বাচনের দাবি কথা বলা শুরু করলেন তখনই আবার আপনাদের মুখে রাম রাম আবারো শুনি কি স্ট্যালিয়ান সরকার নির্বাচন ইছে댕কে সংস্কারে পদ নির্বাচন কোথায় ছিলেন স্বাধীনতা যুদ্ধের সময় কোথায় ছিলেন ষোলো বছর আমার নেতা তার রহমান যখন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমার নেতা কর্মীদেরকে হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে আন্দোলন করেছে যারা কবরস্থানের মধ্যে জঙ্গলে ঘুরিয়ে জীবন কাটিয়েছে যারা আয় না ঘরে মাসকে মাস কাটিয়েছে তখনও আপনাদেরকে এত জোরালো কথা বলতে আমি দেখি এখন আবার এই ষড়যন্ত্র কেন এই ষড়যন্ত্র বাংলাদেশের জাতীয়তাবাদীর শক্তি সভাবাসের হাসিনার কাছে আমরা মাথা নত করি নাই এখনো এই সরকারকে সমর্থন দিল নির্বাচন নিয়ে কোনো চক্রান্ত হলে আমরা মাথা নত হল্লা ছাড়া কারো কাছে করি আকাশ বিএনপিকে আন্ডার স্টিমেট করেন না বিএনপি শহীদ জিয়ার দল বিএনপি খালেদা জিয়ার নেতৃত্বাধীন দল বিএনপি তার ক্রমণ দশ কিলোমিটার দূর থেকে পরিচালিত দল তার শক্তি সামর্থ্য সাহস ইনশাল্লাহ বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই ছয় মাসে তো আগে তো গ্রহণ করেছে। এই ছয় মাসে তার বক্তব্য গ্রহণ করে স্পষ্ট মানুষ বলে দিয়েছে আপনি আসুন যে কোনোรรคক সুষ্ঠু নির্বাচনের মধ্যে দেশে নির্বাসিত সরকার হবে সেই সরকারকে বাংলাদেশে সংবিধান থেকে গৃহত্যাগের সংস্কার করবে এখন দরকার শুধু ওই রকির দাবি এবং ভোটার মত না আমাদের বর্তমান প্রধান নির্বাচন কমিশনের অধীনে মৃত ব্যক্তির ভোট দিনের ভোট না না এমন একটি ভোট দিয়ে বাংলাদেশের জন্য ক্ষমতা হস্তান্তর করুন দেখবেন দ্রব্য মূল্যর বন্ধ হয়ে যাবে কারণ এখন তো সেই খাসি এখন তো আছে বিগত দিনে শেখ হাসিনা বলে যারা আমার চাল ডাল চিনির স্যান্ডিকেট করে বাংলাদেশের মানুষকে অত্যাচার অবিচার করেছে কজনকে গ্রেফতার করেছে তাহলে এরা এখনো জীবিত এরা এখনো ওই হাসিনার আঁচলে থাকা কিছু কুচক্রি মল সচিবালয়ে তারা বসে আছে তাদের আঁচলে সে খাসিনার আঁচলে থাকা লোকগুলো এখন এই রোজার কয়েকদিনে বাকি ষড়যন্ত্র শুরু করেছে তো চিনির দাম বাড়িয়ে টাকা জোগাড় করে বোমাকে নিয়ে আবার অস্ত্র কিনে আবার এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত করার ষড়যন্ত্র শুরু হয়ে মানুষ অনেক মানুষ সব মানুষ আছে আপনি আমার মতো একজন মুক্তিযোদ্ধা আমি আশা করি আপনি রোজার আর কয়েকদিন বাকি দ্রব্যমূল্যের উদ্যোগ যে করা বিষয় না উৎপাদকের স্থানে আজকে যারা উৎপাদন করে গুড়ি করে আজকে তারা ফেলে দিচ্ছে মালামাল আনার সুযোগ নাই চাঁদাবাজি এখনো চলছে আইএসপি ডিসিদেরকে নির্দেশ দেন যারা উৎপাদকের মূল্য ঢাকা আনতে দেয় না চট্টগ্রাম খুলনা রাজশাহীতে যেতে দেয় না তারা কেন আনতে পারে না বিষয় বের করে রোজার মধ্যে আমার গরিব বাংলাদেশের মানুষদেরকে অন্তত রোজা থাকার ব্যবস্থা করে দেন যাতে শান্তিতে রোজার বার্তা কাটাতে পারে এই প্রজন্মের আজকের এই দ্রব্যমূল্য রোধ এবং অচির এই নির্বাচনে ম্যাচ আমার মছিলে এই নির্বাচনে দাবিতে এই প্রজন্ম দলের পক্ষ থেকে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের কাছে সরকারের কাছে দাবি জানাবো কারো ষড়যন্ত্রে পা ফেলবেন না কারো ষড়যন্ত্রের কথা কানে আর শোনা দরকার নাই একটি কথাই শুনবেন নির্বাচন নির্বাচন এই নির্বাচনের মধ্য দিয়েই বাংলাদেশের জনপ্রতিনিধি আসবে আর বাংলাদেশে শেখ হাসিনার শাসন কখনো আসবে না কারণ মুক্ত খবরের রক্তের প্রতি আমরা কখনো